তো চলো চলো চলো, সবার ফার্স্টে বল্টু হ্যাপি ক্রিসমাস ডে, তাই তো?
হ্যাঁ।
আর চলো দেখি সান্তা দাদু কত কিছু গিফট দিয়েছে, দেখো, দেখেছো? আমি বলেছিলাম না সান্তা দাদু দিয়ে যায়। ধরে নাও, ধরে নাও, ধরে নাও। হ্যালো গাইস, আজ নিয়ে চলে এসেছি একটা নতুন ধামাকা ভিডিও। বল্টু জানে যে 25শে ডিসেম্বরের আগের দিন রাতে নাকি মোজা টানিয়ে রাখলে ওর মধ্যে যা যা লেখা থাকে সান্তা দাদু এসে নাকি দিয়ে যায়। তো বল্টু সেটা ট্রাই করছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। বল্টু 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 কি করছিস রে?
এই তো ক্রিসমাসের আগের দিনকে নাকি নতুন মোজার মধ্যে কাগজে কিছু লিখে ঢুকিয়ে রাখলে নাকি সান্টা দাদু এসে গিফট দিয়ে যায়।
ও বাবা, এটা তুমি কোত্থেকে জানলে?
বলেছি,
তো সেটা তো নতুন নতুন মোজা দিতে হয়।
বাবা বলেছে।
নতুন, তোমার মোজা কি নতুন?
এটা তো নতুন মোজাই।
নতুন মোজা? ও বাবা রে, কোত্থেকে শুনেছে, শুনে সব রেডি করেছে। দেখি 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 মোজা দেখি। আর তোমার হাতে কি?
লিস্ট।
হ্যাঁ, লিস্টে লিখেছো কিছু? দেখি কি কি লিখেছো দেখি, বার করো ঝটপট,
দাঁড়া দেখাচ্ছি,
পড়ো দেখি শুনি কি লিখেছো।
দাঁড়াও, তোমরাই পড়ে নাও।
আচ্ছা, সান্তা দাদু কি সত্যি আসে? কি আছে দেখি। আমি চাই কেক, আমি চাই পেন, আমি চাই পুতুল, আমি চাই আইপ্যাড। ও বাবা, এতগুলো! আমি যতদূর জানি একটা জিনিস লিখতে হয়।
চারটেই তো, শুধুমাত্র চারটেই তো।
আমি জানি একটা জিনিস লিখতে হয়, তুমি চারটে জিনিস লিখেছো। আচ্ছা দেখি তোমার সান্তা দাদু কেমন আসে। গভীর রাত্রে আসে কিন্তু, যখন তুমি ঘুমিয়ে পড়বা তখন আসবে, তাই তো? হ্যাঁ, আচ্ছা, মোজার মধ্যে কাগজটা ঢুকিয়ে ওই বাইরে ঝুলিয়ে রাখতে হবে। সান্তা দাদু তো ঘরে ঢুকতে পারবে না। হ্যাঁ, ট্রেনে করে আসবে কিন্তু। ট্রেন ধরে সব বাড়ি বাড়ি গিয়ে ওই মোজার মধ্যে যে গিফট লেখা আছে ওই গিফটগুলো দিয়ে সান্তা দাদু আবার চলে যাবে ট্রেন ধরে, ঠিক আছে? আচ্ছা, তুমি তাহলে ওটা ঝোলাবা কোথায়? বাইরে ঝোলাতে হবে। ঠিক আছে, তুমি ঝুলিয়ে দাও দেখি কেমন তোমার সান্তা দাদু এসে তোমার গিফট দিয়ে যায়।
আমি শুনেছি যে ঘরে ঝুলাতে হয়।
না, ঘরে ঢুকতে পারবে না, দরজা আটকানো থাকবে, বাইরে দিতে হবে। তুমি তাহলে বাইরে ঝুলিয়ে দাও, ঠিক আছে? কালকে তোমার ওই গিফটগুলো কেমন দিয়ে যায় সান্তা দাদু আমিও দেখতে চাই, সত্যি হয় নাকি মিথ্যে হয়।
আমাদের দিকে।
ঠিক আছে, তাহলে চলো এখন মোজাটা ঝুলিয়ে দাও বাইরে। হুম। বনি, বল্টু কি বলছে শুনেছিস? এটা কি আদৌ সত্যি হয় কোনোদিন?
দেখি।
ও, তুই তার মানে কোনোদিন ট্রাই করিসনি? বল্টু ট্রাই করবে বলছে। তো বল্টু মোজা রেডি করে ফেলেছে, বাইরে তাহলে ঝুলিয়ে দি, দেখা যাক কেমন গিফট দেয় কালকে।
বল্টু কিন্তু গিফট পেলে তাতে কিন্তু আমারও ভাগ হবে।
ও আচ্ছা, ঠিক আছে, আগে তো গিফট পাই।
ঠিক আছে।
ঠিক আছে বল্টু, তাহলে মোজাটা কিভাবে আটকাবা?
এই তো এখানটায় দু পিঠা আঠা লাগিয়ে দিচ্ছি, এই পাশে একটা, এই পাশে এরকম।
ও, দু পিঠে আঠা, সেই আঠা লাগিয়ে নিয়েছো? চলো তাহলে বাইরে চলো।
চলো
তো বল্টু এখন দরজার বাইরে মোজা ঝোলাচ্ছে, ঝোলাও, আটকে দাও আঠা দিয়ে।
হবে।
আচ্ছা ঠিক আছে। দেখো মোজা টানানো প্রস্তুতি চলছে। আচ্ছা দেখি কেমন কি।
দেখি সান্তা দাদু দেয় কিনা।
বল্টু তো বিরাট এক্সাইটমেন্ট। হ্যাঁ আদৌ আসবে তো?
মনে হচ্ছে কি আসবে।
ছেড়ে দাও দেখি। এই দেখো দেয়ালে মোজাটা ঝুলিয়ে দিল, দেখা যাক কেমন গিফট আসে। তাহলে চলো রাত্রে ঘুমিয়ে পড়ার পরে গিফট আসবে, তাই তো? দেখা যাক কেমন আসে। তো গাইস তোমরা তো দেখলে রাতে বল্টু কায়দা করে মোজা টানিয়ে দিয়েছে, আর শান্তা দাদু এসে গিফট দিয়েও গেছে। এখন বল্টুর এক্সাইটমেন্ট কেমন হয় সেটা দেখার পালা। তো বল্টু এখন ঘুমাচ্ছে, কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছে বাবু। ওকে এখন ডাকবো, ডেকে ওর এক্সাইটমেন্টটা তোমরা একটু দেখবে। বল্টু বল্টু বল্টু, এই বল্টু বল্টু, ওই দেখো বল্টু কম্বলের মধ্যে থেকে মুখ বাড়াচ্ছে। এই বল্টু, তুই সেই কালকে রাত্রে সেই শান্তা দাদুর কাছে মোজা টানিয়েছিলি তো, তার মধ্যে গিফট দিয়ে গেছে তো। ওর চল দেখবি আয়।
দিয়েছে?
হ্যাঁ দিয়েছে, তাড়াতাড়ি এসো, মশারির বাইরে বেরিয়ে এসো ঝপ করে। আসো আসো আসো। তো চলো চলো চলো, সবার ফার্স্টে বল্টু হ্যাপি ক্রিসমাস ডে, তাই তো?
হ্যাঁ।
আর চলো দেখি শান্তা দাদু কত কিছু গিফট দিয়েছে, দেখো। দেখেছো? আমি বলেছিলাম না শান্তা দাদু দিয়ে যায়। ধরে নাও ধরে নাও ধরে নাও, ওই মোজাটা ধরে খুলে আনো, সব ছড়িয়ে গেল। যা, ওই মোজাটা ধরে খুলে নাও, ধরে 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 নাও। হ্যাঁ ভিতরে এসে দেখবো। আর এটা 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 এটা, হ্যাঁ সব নিয়েছো?
কি?
এসো এসো এসো, এবার দেখি কি আছে।
হ্যাঁ।
তো ভোরবেলা উঠে বল্টু মোজাটা খুলে এনেছে, এবার আমি বের করে করে দেখবো এর মধ্যে কি আছে আর শান্তা দাদু আদৌ কি দিয়েছে। তো দেখো এর মধ্যে বল্টু দেখো কি আনন্দ করছে। আচ্ছা বল্টু, তোমার প্রথমে সে লিস্টটা কি ছিল যেন? কই সে লিস্টে?
লিস্টটা।
লিস্টটা মোজার মধ্যে রয়েছে তাই তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার লিস্ট মিলেছে কিনা, শান্তা দাদু দিয়েছে কিনা এটাই প্রমাণ। তোমার লিস্টে ছিল পেন, তাই তো?
পেন, মনে হচ্ছে এইটা পেন।
দাঁড়াও খুলে এটা। এই দেখো আমি চাই কেক। আচ্ছা শান্তা দাদু কেক দিয়েছে, এই দেখো দারুণ একটা কেক দিয়েছে, ধর না ধর নাও। আচ্ছা আমি চাই পেন, ওয়াও জাস্ট ওয়াও, একটা পেন দিয়েছে। আবার এই দেখো স্টোন দেওয়া মাথায়, কি দারুণ চিরুনি পেন, দেখেছো?
ওয়াও।
দাও না না, ধরে নাও ধরে নাও, এইটা সব থেকে দারুণ হয়েছে তাই না?
ওয়াও। এটা।
আচ্ছা আমি চাই পুতুল, ওয়াও কি সুন্দর একটা কিউট পুতুল। আবার পুতুলটা কি চাবি রিং, হে মাথায় দেখো স্টোন বসানো, কি সুন্দর ড্রেস, গোলাপ দেওয়া জামা পরেছে, দেখেছো?
হ্যাঁ।
ওয়াও, এটা পছন্দ হয়েছে তো? আর ছিল আমি চাই আইপ্যাড, আইপ্যাড বলেছিলে তাই তো? এই দেখো আইপ্যাড বার করি, এটা তো আইপ্যাড।
হ্যাঁ।
আইপ্যাড, এর মধ্যে কি দিয়ে লিখতে হয়?
এই তো পাশে পিনটা।
ওরে বল্টুর কি আনন্দ হচ্ছে, বল্টুর আনন্দ আর ধরে রাখতে পারছে না। দেখি দেখি আইপ্যাডে কিভাবে লিখতে হয়। বল্টুর নাম লেখো, হাই লিখেছে।
আর ডিলিটও করা যায়।
তাই?
কি করে করে জানো? এক টিপলেই হয়ে যাবে।
ও বাবা, হ্যাঁ
SONAK।
নাম লিখছে সোনাক্ষী, সোনাক্ষী পাল নাম লিখছে। দেখো, দাও, এই দেখো নাম লিখেছে, দেখেছো? এই দেখো সোনাক্ষী পাল নাম লিখেছে। মুছে দাও লেখাটা, মুছে দাও।
এই তো, এই ডিলিটের উপরে টিপলেই হয়ে যায়।
ই বাবা, এ আমি আগে কোনোদিন দেখিনি এগুলো। বল্টু তুই কিভাবে জানলি? যাই হোক, শান্তা দাদু এগুলো দিয়েছে, তুমি হ্যাপি তো? আর সঙ্গে দিয়েছে শান্তা দাদুর সঙ্গে দুটো, একটা জাস্ট জেলি আর একটা সেই সেন্টার ফ্রুট, এই যে টেনিস বল, এই দুটো খুশি হয়ে দিয়ে গেছে।
হ্যাপি।
ধরো তো শান্তা দাদু গিফট পেয়ে তোমার কেমন লাগছে বলো?
দারুণ।
দারুণ, এক কথায় দারুণ।
হুম হুম।
আর কিছু বলো, কেমন লাগছে?
আমি বলতেই পারছি না, আমার এত সুন্দর লাগছে।
ও বাবা, এত খুশি হয়ে গেছে ও আর কিছু বলতেই পারছে না। তো তাহলে শান্তা দাদু গিফট দেয় তো? তোমার বিশ্বাস হলো তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, গিফট দেয় তো? কত কিছু গিফট দিয়ে গেছে। শান্তা দাদুকে অবশেষে একটা thanks জানাও।
Thanks দাদু।
হ্যাঁ তো বন্ধুরা, বল্টু তো ভীষণ খুশি হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।